নীরব সাইলেন্ট কিলার জামাত ইসলামী বাংলাদেশ নীরবভাবেই এগিয়ে যাচ্ছে, ভোটের সমীকরণ পাল্টে দিচ্ছে। দর্শক, গুনে গুনে আর মাত্র একদিন রয়েছে ভোটের বাকি। আজকে মঙ্গলবারের রাত্রিতে আমরা কথা বলছি। এই ভিডিও যখন তৈরি করছি তখন রাত 3টা বেজে 30 মিনিট। আজকে কিন্তু সকল বেসরকারি এবং সরকারি প্রতিষ্ঠানগুলো ছুটি হয়ে গেছে। ভোট দেওয়ার উদ্দেশ্যে যাত্রা করেছে, কেউ লঞ্চে যাচ্ছে, কেউ ট্রেনে যাচ্ছে, কেউ বাসে যাচ্ছে। বিপুল পরিমাণ মানুষ কিন্তু ঢাকা ছাড়ছে এবং ঢাকার বাইরে চলে যাচ্ছে তার নিজ এলাকা। এটি কিন্তু কোনো জনসমাবেশের ছবি নয়, এটি কোনো জনসমাবেশ নয়, বিএনপিরও নয়, পক্ষান্তরে জামাত ইসলামীর নয়। সাধারণ জনতা যে ভালোবেসে স্লোগান দিতে দিতে যাচ্ছে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, এতেই বোঝা যাচ্ছে যে নীরব ভোট বিপ্লব, ভোট যুদ্ধ হতে যাচ্ছে। সাইলেন্ট কিলারের ভূমিকায় দেখা যাচ্ছে জামাত ইসলামকে। এই দৃশ্য যে আমরা বিগত 15 বছর দেখিনি, চোখে দেখতে পাইনি। বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান 4 দিন গুনে গুনে 4 দিন কিন্তু ছুটি দিয়েছে এবং এই 4 দিন ছুটি হওয়ার কারণে প্রচুর সংখ্যক মানুষ কিন্তু ঢাকা ছাড়ছে। বলা যায় বেশ ফাঁকা হয়ে এসেছে ঢাকা শহর। ঈদে যখন আমরা ঘরমুখ মানুষগুলো গ্রামে ফিরে যায়, তার নিজের নারীর টানে বাড়ি ফিরে যায়, উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হয়, আমরা তখন দেখি। ঠিক এই আজকের ফেব্রুয়ারির 10 তারিখে এসে মনে হচ্ছে যে একটি ঈদের আমেজ, ঈদের খুশি নিয়ে মানুষ বাড়িতে চলে যাচ্ছে, যেটি আমরা বিগত 15 বছর দেখতে পাইনি। ভোট বিপ্লব, নীরব ভোট বিপ্লব হতে যাচ্ছে। এর মধ্যে আমরা দেখতে পেলাম যে প্রেডিকশন, ভোট জরিপ, বেশ কিছু সংস্থা কিন্তু ভোট জরিপে কাউকে বিএনপি এগিয়ে রাখছে, কাউকে জামাত ইসলাম এগিয়ে রাখছে। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে জরিপ সংস্থাগুলো কিন্তু কারসাজি করে, বিভিন্ন দলের হয়ে কাজ করে। এটি কিন্তু নিশ্চয়ই আপনারা জানেন এ বিষয়টি। যে সংস্থাগুলো জরিপ করে তার পেছনে কিন্তু অনেক কারি কারি টাকা ঢালে দলগুলো। সেই টাকা ঢালার পরেই কিন্তু এই দলের জরিপে তাদেরকে একটু এগিয়ে রাখা হয়, আমরা দেখতে পেয়েছি। কিন্তু এটি কোনো জরিপ নয়, এটি কোনো আমরা সাধারণ কোনো জরিপ দেখতে পাইনি। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিন্তু জামাতের স্লোগান দিতে দিতে কিন্তু বাড়ি ফিরে যাচ্ছে। আমরা ফেসবুক সয়লাব হয়ে গেছে, কিন্তু আমার চোখে কিন্তু দাঁড়িপাল্লার স্লোগান সম্বলিত একটি ভিডিও চোখে পড়েনি। আমরা দেখেছি যে কয়েক হাজার মানুষ কিন্তু একটি ট্রেনে চড়ে, অনেকগুলো বগি থাকে, সেখানে কিন্তু ব্যাপক মানুষ, সাধারণ মানুষ কিন্তু দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা বলে চিৎকার করছে। এতে কি বোঝা যায় যে সাধারণ মানুষ কেন জানি একটি গণজোয়ার তৈরি করে দাঁড়িপাল্লার পক্ষে এগিয়ে আসছেন। আগামী 12 তারিখ কি আসলেই নীরব ভোট বিপ্লব হতে যাচ্ছে? অনেকে ভয়ে কথা বলছে না, কারণ আমরা বিগত দিনে আওয়ামী লীগের চরিত্র দেখেছি, আওয়ামী লীগের পেশি শক্তি দেখেছি। সেই পেশি শক্তি কিন্তু রূপান্তরিত হয়ে, কনভার্ট হয়ে কিন্তু বিএনপির মধ্যে চলে এসেছে। অনেকেই হয়তো এই ভয়ে কথা বলে না, কিন্তু আমরা কিন্তু দেখতে পেয়েছি যে সাধারণ জনতা কিন্তু সামনের দিকে বা সম্মুখভাবে কথা না বললেও পেছনে যখনই সুযোগ পাচ্ছে তখনই কিন্তু মনের বহিঃপ্রকাশগুলো করে ফেলছে এবং দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা বলে চিৎকার করে যাচ্ছে। এই যে নীরব ভোট বিপ্লব হচ্ছে আগামী 12 তারিখ কি আসলে নীরব ঘাতক, সাইলেন্ট কিলার হিসাবে জামাত ইসলাম একটি নীরব ভোট বিপ্লব আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছে?